আর সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি?
মেলায় যাচ্ছি।
মেলায় যাচ্ছি। পঁচিশে ডিসেম্বর কালকে কেটে গেছে, কালকে যাওয়া হয়নি। আজকে এই যে দুটো বান্ধবী ললিতা অ্যাড হয়েছে আমাদের সাথে, দুটো বোনু।
কি বাবা রে, চাপাতে কি হয়েছে?
এ দেখেছি লিপস্টিক পরে খালি নিউ মা নাকি মিঠাইয়ের, তাহলে এটা ক নম্বর মা হলো?
ওই ওর নিউ মায়ের লিপস্টিক হচ্ছে না তো।
ছ নম্বর।
ছ নম্বর ওটা হচ্ছে নিউ মা।
সবাইকে মিতালি মিঠাই লাইভ ব্লগে অনেক অনেক welcome. এই যে সুন্দরী সুন্দরী কন্যাগুলো সবাই একসাথে যাচ্ছি মেলা দেখতে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, মিঠাইকে নিয়েই সাথে করে যাব মেলা দেখে। কি করব আর একটু চ্যালেঞ্জ করা হবে একশো টাকায়। সে সবাই যেমন করে না যে একশো টাকা নিয়ে যাবে মেলাতে, এই একশো টাকার মধ্যে খরচা করে সমস্ত কিছু খরচা করতে হবে।
চলো চলো, হয়ে যাক। হ্যাঁ হয়ে
করবি?
হ্যাঁ হ্যাঁ
যাক,
তো সেই হবে চ্যালেঞ্জ,
হ্যাঁ চল।
হয়ে যাক। হ্যাঁ
একশো টাকা নিয়ে খরচা করতে হবে, একশো টাকার মধ্যে খাওয়া দাওয়া ঘোরা সব করতে হবে।
একশো টাকায় কি?
সবাই যেমন করে, হ্যাঁ করলেই হয়।
হ্যাঁ হ্যাঁ
চলো দেখাই যাক যদি ফাইনালি করে উঠতে পারি।
তো রাখতে উঠাচ্ছি।
আজ সত্যি অনেক আনন্দ করব, দেখতে থাকো। বার হয়ে পড়ি, তাই না? গরম হচ্ছে কথা বলতে গিয়ে ঠান্ডাতে। আচ্ছা এই তো আয় না, এ বাবা যা, বাড়ির ওপর দিয়েই আমরা ভিডিওটা শুরু করলাম।
তো সবাই দিবে। এই ঠেলে ঠেলে বালির উপর দিয়ে দেখ।
পুরো অন্ধকার হয়ে গেছে বাইরেটা। আমরা বার হয়ে গেছি। ওই যে আমাদের ওই মোড় দিয়ে যাওয়ার রাস্তাটা বেশি সুবিধা হতো, কিন্তু ওই সাইডে রাস্তা হচ্ছে বলে তাই আমরা এই যে এই মোড় মাথা দিয়ে যাচ্ছি। দিনের আলোতে বেশি ভালো হতো। কেমন ঘোলা ঘোলা হয়ে গেল দেখ ভিডিওটা।
বলতে বলতে চল দেখবি ঘুম দিকে রাস্তায় বসে এক্ষুনি পড়ে যেত।
আমি নয় ভিডিও করতে করতে যাচ্ছি, কিন্তু তোরা সাবধানে আয়। এই যে বার হয়ে পড়েছি, যাবো সবাই মিলে, একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে, তাই না? ঘুরে ঘুরে যেতে হচ্ছে না, একটু ভ্যান ভাড়া লাগবে, আবার এখান থেকে অটো ভাড়া লাগবে, ডবল খরচা।
এরকম হেঁটে হেঁটে
আর এই সাইড দিয়ে একটা খরচাই হয়ে যেত, হেঁটেও চলে যাওয়া যেত। আর হয়ে পড়লাম, হাই করে দাও একবার মিঠাই। হাই, হ্যাঁ ভেরি গুড মিঠাই। এই যে একবার হাই বলে দাও পায়েল।
হাই,
এই টুসি দি আমাদের বিয়ের কোণে, একবার দেখা দেখা মুখটা।
কোথায়
বিয়ে হতে চলেছে আর খুব সুন্দর সাজ দেওয়া শুরু করে চলেছি। এখন থেকে সেজে গুছিয়ে না বসে থাকবো,
ফাটিয়ে নাচবো, ফাটিয়ে নাচবো,
ফাটিয়ে নাচা গান। আর হলদি উৎসব হবে, মেহেন্দি উৎসব হবে, অনেক কিছু ব্যাপার।
সব সব সব
শুধু পৌষ মাসটা সময় সময় পড়ে গেল বলে তাই, তাই না মিঠাই? টাটা, হাই, এদিকে দেখাও একবার। তো এখন রয়েছে ডাক্তারখানায়। প্যাম্পাসটা শেষ হয়ে গেছিলো মিঠাই, সেই যে টোটোতে দাঁড়িয়ে রয়েছে বোনেরা। আর এখানে রয়েছে না ভিডিওটার জন্য না, তুমি তাড়াতাড়ি দিয়ে দাও। প্যাম্পাসটা পরিয়ে নেবো, নিয়ে যাবো, একবার টোটো করে যাবো মেলা পর্যন্ত।
সাজয় না না,
শুধু তোমাদেরই ভিডিও করবো।
কি সবার করো। কি হচ্ছে ওটা? এই কি বলছি উনি?
কি হয়েছে উনি?
এত চিৎকার হচ্ছে তাই। এখন আমরা গাড়িতে রয়েছি। মিঠাইকে প্রথমে আমি নিয়ে গেছিলাম ওষুধ দোকানে, ওষুধ নিলাম মিঠাইয়ের জন্য, হালকা একটু সর্দি সর্দি মতো বলে তাই।
তোর কি প্যাকেট আছে? হ্যাঁ। আরে বড় চেন চাই, বড় চেন।
আর প্যাম্পাস ছিল না বাড়িতে, তাই একটু প্যাম্পাস নিয়ে নিলাম। এখন টোটোতে রয়েছি, অটো পাইনি, আমাদের বাড়ি ওখান থেকে টোটোটা পেয়েছিলাম, ভাড়া করে নিয়ে একেবারে পৈলান পর্যন্ত যাবো।
এটা ধর, টাকা যাব।
ঠিক আছে, রাখ।
তো মেলায় আমরা পৌঁছে গেছি, এখন রয়েছি মেলার একদমই গেটের মুখে। তো মোটামুটি ভিড় হয়েছে, যেহেতু এক মাস ধরে মেলাটা হচ্ছে, আজ হবে আর হয়তো দু তিন দিন হবে। চলো মিঠাই, মিঠাইকে নিয়ে প্রথমবার মেলা ঘুরছি, মিঠাইয়ের এই ফার্স্ট টাইম মেলা ঘোরা।
মেলার গেটের সামনে এসে আমরা দাঁড়িয়ে পড়েছি, ভেবে নিচ্ছি যে কোথা থেকে মেলা ঘোরাটা শুরু করবো। অনেক বড় মেলা হয় এখানে, আর এক মাস ধরে ডিসেম্বরের এক তারিখ থেকে শুরু, আর আজকে শুনলাম যে উনত্রিশ তারিখ পর্যন্ত মেলাটা চলবে। আজ সাতাশ তারিখ, না সাতাশ নয় ছাব্বিশ তারিখে আমরা গেছিলাম। তো বেশ ভালোই জমজমাট রয়েছে মেলাটা। আর আজকে শুনলাম যে ওখানে যাত্রা হবে, প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান থাকে, প্রায় অনেক লোকের ভিড় থাকে। মেলায় এসে ভাবি যে কিছু কিনবো না, বাড়ি থেকে যেমন ভেবে এসেছিলাম, জানি অনেক কিছু রয়েছে আর কিছু কেনার নেই, কিন্তু সাজার জিনিস দেখলে আর কে কাকে আটকায়, তাই না? অনেক কিছুই টুকটাক করে কিনে ফেলছিল সবাই। আমি ভেবে গেছিলাম ঠিকই, দু একটা আমিও নিজের জন্য কিনে নিয়েছি। মিঠাইয়ের জন্য কেনার খুব ইচ্ছা হচ্ছিল, অনেক হেয়ার ব্যান্ড দেখছিলাম সুন্দর সুন্দর, কিন্তু এখন তো ঠান্ডাকাল, হেয়ার ব্যান্ড পরতে পারবে না। আর বাড়িতেও সব রকমই রয়েছে, এখানে যা দাম বলছে।
তুই বাড়ি থেকে ভেবে আসি কিছু কিনবো না, বাড়িতে সাজার জিনিস অনেক আছে, কিন্তু সাজার জিনিস একবার দেখলেই হয়।
ব্যাগেই দেখ।
এই যে পলিথিন ভর্তি নেওয়া হয়ে গেছে, আবার একটা দোকানে সবে শুরু হয়েছে, কখন শেষ হবে কোনো ঠিক নেই, তাই না? কেউ হ্যাঁ। মিঠাই গাড়ি চড়বে নাকি? মেলা ঘোরার থেকে বেশি মিঠাই এই যে বড় একটা চরকা গাড়ি আছে, চরকা গাড়ি বলছি, মিঠাই চড়বে নাকি তুমি? ওই যে ডিস্কো দেখছে, আরে ওটা না খুব চড়ার ইচ্ছা। আমি আবার পোষণের সাথে উঠেছিলাম ডিস্কোতে। হ্যাঁ, আর কারেন্টে এত বড় ওঠেনি, সরস্বতী পুজোর সময় বাড়িতে আসার সময় এর থেকে ছোট হবে নারকেল দোলাটা, সেটাতে উঠেছিলাম। এত বড় উঠলে আমি আর থাকতাম না হয়তো। এই মেলাতে প্রত্যেক বছর পোষণের সাথে আসি, তাই এই বছর আমি আসতেই চাইনি বিশেষ করে। আজকে মিঠাইয়ের জন্য আর শুধু তোমাদের জন্য আসলাম। মিঠাই চড়বে?
হুম, মোটা দেখলে আমায় মা বলবে। এই ডিসেম্বর মাস পড়লে না আমি আমার বরের মাথাটা একদম খারাপ করে দিতাম যে আমাকে কবে মেলা দেখতে নিয়ে যাবে বলো, তোমার কবে সময় হবে, এরকম একটা জোর জুলুম থাকতো ওর প্রতি। প্রায় চার বছরের মতো আমরা একসাথে মেলা দেখেছি, এই মেলাতে এসেছি। তাই এখানে অনেক স্মৃতি আমাদের জড়িয়ে রয়েছে, খুবই মনে পড়ে জানো তো, প্রত্যেকটা সময় ওকে সব কিছুতেই মনে পড়ে। কিন্তু কি করব, ভগবান এতটাই নিষ্ঠুর হয়ে পড়লো। বিয়ের পরের বছর তো ওকে আমি একদম মাথা খারাপ করে দিয়েছিলাম যে আমাকে কবে মেলায় নিয়ে যাবে বলো, আর ও নিয়ে আসবে না, কারণ আমি সে বছর প্রেগনেন্ট ছিলাম আর ঠান্ডা লেগেছিলো আমার, কিছুতেই নিয়ে আসতে চাইছিল না। আমি বললাম যে আমার কিচ্ছু হবে না, তুমি আমার সাথে আছো, আমি মেলা ঘুরতে যাবোই। দুজনে ঝগড়াঝাটি করে মেলা ঘুরতে এসেছিলাম। মিতালি মণ্ডল ব্লগ চ্যানেলে আমার ব্লগটা রয়েছে এখনও পর্যন্ত। আমি না সত্যি সেটা আজ দেখছিলাম আর খুবই মনে পড়ছিল।
মেলা থেকে বার হয়ে এলাম। এখন মেলাতে যাত্রা হচ্ছে, এক মাস ধরে মেলা হয় আর এক মাসে অনুষ্ঠান হয়। তো অনেকটা সময় এখানে কাটালাম। এখন প্রায় সাড়ে আটটার মতো বাজতে যায়, বার হয়ে গেছি। মিঠাই ঘুমিয়ে পড়ছে। সাড়ে আটটা নয়, কটা বাজে রে? কটা বাজে?
আটটা দশ।
আটটা দশ, ঠিকই তো বলেছি সাড়ে আটটা। চলো বাইরে থেকে কিছু খাবার নেবো, যা মেলার ভেতরে দাম, বাড়ির জন্য কিছু নিয়ে যাব। চাউমিন খেলাম, মানে খেয়ে একদমই ভালো লাগলো না, ভেবেছিলাম খাবো আর বাড়ির জন্য নিয়ে যাব। তো বাইরে থেকে ভালো একটা দোকান থেকে তোমার খাবারটা নেবো, নিয়ে যাব বাড়িতে।
মিঠাইয়ের জন্য একটা ভুট্টা দিয়ে দাও, একটা ভুট্টা নিয়ে নি।
পেয়ারা মাখা খেতে খুবই ভালো লাগে। এই যে খুলে দিয়েছি।
বাড়ির জন্য গরম গরম জিলিপি ভাজা নিয়ে নিয়েছিলাম বাইরে থেকে, আর মিঠাইয়ের জন্য খাবারও নিয়ে নিয়েছিলাম, ভুট্টা ভাজা আর ওই যে পাঁপড় ভাজা নিয়েছিলাম। এদিকে পেয়ারা মাখা দেখে কেউ লোভ সামলাতে পারলাম না, যেহেতু মেলার ভেতরে চাউমিন কিনেছিলাম কেউ খেতে পারিনি, হাফ ফেলে দিয়েছি। তাই বাইরে থেকে পেয়ারা মাখা খেয়েই বাড়ির দিকে যাচ্ছি।
বাড়িতে ফিরে গেলাম, মিঠাই খাবার নিয়ে এসে আগে দাদুর কাছে। এই যে মেলায় যা দাম, কিছুই তো খেলাম না, দেখতেই পেলে। আর এদিকে মিঠাইয়ের জন্য একটু এই নিয়েছিলাম, আর জিলিপি নিয়ে এসেছিলাম বাড়ির জন্য, সেই যে জিলিপি গরম গরম। আর বই নিয়েছি। খেলনা বলতে খেলা অনেক দাম ছিল, আর অনেক খেলা তো মিঠাইয়ের বাড়িতে রয়েছে, তো এই বইগুলো ভালো লাগলো দেখে বই তিনটে নিয়েছি। এটা কার? মিঠাই এই ভুট্টা ভাজাটা খেতে ভালোবাসে, তাই ভুট্টা ভাজা নিয়েছি। এটা ওটা বাইরের জিনিস, ওকে আমি খাওয়াই না খুব একটা। ভালো মিঠাই? খুশি খুশি? দেখে এদিকে তাকিয়ে বলো। ইস, খুশি? হ্যাঁ হ্যাঁ খুশি। মেলা থেকে শুধু নিজের জন্য এই যে দুটো কামড়ি ক্লিপ নিয়েছি, আর কিছুই নিইনি। খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি অনেকটা সময়, সবাই একটা দুটো জিনিস কিনতে কিনতে অনেকটা সময় লেগে গেছে। মিঠাইয়ের জন্য বইটা নিয়েছিলাম, বাড়ির জন্য খাবার নিলাম, ব্যাস বাড়ির দিকে রওনা দিয়েছি। তাতেই অনেক টাকা খরচা হয়ে গেছে। মিঠাই ওটা পুরোটা ফিনিশ করো, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নিয়ে তারপরে করবো, হাত ধুইবে।
তো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিই, মিঠাইকে খাই দাই দিয়ে রেডি করিয়ে দিই, কারণ এবার ঘুমানোর জন্য তোড়জোড় লাগবে মিঠাইয়ের। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো, লাইক কমেন্ট শেয়ার, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর মিঠাইকে একটু দাও টাটা বলাই, টাটা বলে দাও,
টাটা।
বলো একটা লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এইভাবে যেন আমরা হাসি খুশিভাবে ভালো থাকি, তার জন্য অনেক অনেক আশীর্বাদ করো। আর কে কে মেলায় ঘুরতে গেছে অবশ্যই কমেন্ট করো। এই ঠান্ডার সময় তো সবাই নিশ্চয়ই সন্ধ্যা হলে সাজুগুজু করে বার হয়ে পড়ছো যে যার বাড়ির মানুষদের সাথে, আপন মানুষদের সাথে মেলা দেখতে, তাই না? তেমন আজকে আমরাও গেছিলাম, খুবই আনন্দ করেছি সবাই মিলে, মিঠাইয়ের মাসিমণিরাও গেছিলাম। তো মিঠাইকে একটু ডাক্তারখানায়ও নিয়ে গেছিলাম, চেক আপ করিয়ে নিয়ে এলাম। হালকা একটু সর্দি সর্দি মনে হচ্ছিল, তার জন্য ওকে যে ডক্টরটা দেখায় সকালে বসে, তো এখন সেরকম ওর সর্দিটা হয়নি বলে একবার দেখে নিলাম যে ওর সর্দিটা বুকে জমেছে কিনা কোনো রকমভাবে, চেক আপ করিয়ে নিলাম। তো নর্মাল ওর ঠিকই আছে, আর কোনো মেডিসিন দেয়নি, শুধু নাকের ড্রপটা আছে আমার কাছে, সেটাই বলেছিল যদি একটু হালকা সর্দি হয় দেওয়ার জন্য।